হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। প্রভাতী শুভেচ্ছায় তোমাদের সবাইকে স্বাগতম। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, নিজেদের খেয়াল রাখছো। তো চলো বন্ধুরা, দেখে নেব আজকের প্রভাতী শুভেচ্ছায় ইউনিভার্স তোমাদেরকে কি বলতে চাইছেন, কি মেসেজ দিতে চাইছেন। ওকে, তো চলো। Thank you, thank you universe, thank you angel. প্রভাতী শুভেচ্ছা, প্রভাতী শুভেচ্ছা, প্রভাতী শুভেচ্ছায় কি মেসেজ দিতে চাইছেন? প্রভাতী শুভেচ্ছা, প্রভাতী শুভেচ্ছায় ইউনিভার্স, অ্যাঞ্জেল কি জানাতে চাইছেন? প্রভাতী শুভেচ্ছায় ইউনিভার্স, অ্যাঞ্জেল আমার ভিউয়ার্সকে কি বলতে চাইছো? প্রভাতী শুভেচ্ছায় ইউনিভার্স, অ্যাঞ্জেল, মহামান্য অ্যাঞ্জেল আমার ভিউয়ার্সকে কি জানাতে চাইছো? প্রভাতী শুভেচ্ছায় কি জানাতে চাইছো? মাই গড, এত কিছু জানাতে চাইছে অ্যাঞ্জেল তোমাদেরকে, কার্ড পড়ে বেরিয়ে যাচ্ছে, সব গুলিয়ে গেল। Thank you, thank you universe, thank you angel. এখানে যেটা উঠেছে অনলি ফর you, ঢুকিয়ে দিলাম, আসার হলে ঠিক চলে আসবে। এখানে কি তোমাদের মন খুব অস্থির আজকে কোনো কারণে? কেউ আছো হয়তো এখানে যাদের মন আজকের কোনো কারণে খুব অস্থির, উদ্বিগ্নতায় আছো, মনের মধ্যে কোনো উদ্বিগ্নতা আছে, দুশ্চিন্তা বা ইনডিসিশন। ওকে চলো, মনে হচ্ছে যেন অনেক কিছু ঘেটে গেছে, সেটাকে আবার ঠিক করতে হবে, এফোর্ট দিতে হবে, কোনো কিছুতে এফোর্ট দিতে হবে, অনেক কিছু যেন উল্টোপাল্টা হয়ে গেছে, সেটা আবার ঠিক করতে হবে, এরকম কোনো এনার্জি আসছে। Thank you, thank you universe, thank you angel. আমার ভিউয়ার্সদেরকে শান্তি দাও, সুস্থতা দাও, সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা দাও হে মহামান্য অ্যাঞ্জেল। প্রভাতী শুভেচ্ছা, প্রভাতী শুভেচ্ছা। Thank you, thank you universe, thank you angel. প্রভাতী শুভেচ্ছা, প্রভাতী শুভেচ্ছা আমার ভিউয়ার্সদের, প্রভাতী শুভেচ্ছা কি জানাতে চাইছো? প্রভাতী শুভেচ্ছায় কি জানাতে চাইছো আমার ভিউয়ার্সদের? প্রভাতী শুভেচ্ছায় কি জানাতে চাইছো মহামান্য অ্যাঞ্জেল? প্রভাতী শুভেচ্ছায় কি জানাতে চাইছো আমার ভিউয়ার্সদেরকে? প্রভাতী শুভেচ্ছায় আমার ভিউয়ার্সদের কি জানাতে চাইছো? প্রভাতী শুভেচ্ছা। Thank you, thank you. প্রভাতী শুভেচ্ছা। Thank you, thank you universe, thank you angel, thank you. প্রভাতী শুভেচ্ছা। Thank you. আচ্ছা চলো দেখা যাক। প্রভাতী শুভেচ্ছা, thank you. Divine masculine, দেখো বন্ধুরা প্রথম কার্ড কি উঠেছে, Divine masculine. Please clarify divine masculine, please clarify divine masculine. এই দেখো, King of Cups, divine masculine, King of Cups. Oh my God, তোমাদের যারা ডিভাইন মাস্কুলাইন তাদের মনে তারা তোমার জন্য কষ্ট পাচ্ছে বা ভাবছে, হয়তো তোমাদেরও না মনে হচ্ছে তার কথা, হয়তো মাঝে মাঝে মনে হচ্ছে, মাঝে মাঝে খুব মনে পড়ছে, মাঝে মাঝে কান্না পাচ্ছে, বা মাঝে মাঝে নর্মাল হয়ে যাচ্ছ। এখানে তোমার ডিভাইন মাস্কুলাইন যারা আছেন, হ্যাঁ, তারা তোমার কথা ভাবছেন বা বা তার মনে তিনি ফিল করছেন যে হ্যাঁ তিনি তোমাকে ভালোবাসেন। যদি তার এতদিন জাগরণ হয়নি, সে যদি ফিল করতো না, সে সে যদি ইমোশনালি তোমার থেকে ডিট্যাচড ছিল, তাহলে ইউনিভার্স অ্যাঞ্জেল বলছেন, শুভেচ্ছা জানাচ্ছেন যে আগামী দিনে তিনি ফিল করবেন, তিনি অনুভব করবেন যে তিনি তোমাকে সত্যিই ভালোবাসেন এবং তার মনে তোমার জন্য ভালোবাসা ওভারফ্লো হবে বা এখন বর্তমানে হচ্ছে। আর এখানে কিছু সংখ্যক মানুষ আছো যারা তোমরা দেখছো, তোমরাই ডিভাইন মাস্কুলাইন, তোমাদের তোমরা তোমার ডিভাইন যে ফেমিনাইন তাকে চিনতে পেরে গেছো এবং তার জন্যই তোমার মনে ভালোবাসা ওভারফ্লো হচ্ছে বর্তমানে বা আগামী দিনে হতে চলেছে। তোমরা আগামী দিনে চিনতে চলেছ যে কে তোমাদের ডিভাইন ফেমিনাইন এবং তার জন্য তোমার মনে ভালোবাসা ওভারফ্লো হতে চলেছে বা বর্তমানে হচ্ছে, বর্তমানেই হয়তো চিনে গেছো। হ্যাঁ, এখানে যিনি মাস্কুলাইন আছেন তিনি তার মনের ভালোবাসা ওভারফ্লো হচ্ছে, সে বুঝতে পারছে। খুব সুন্দর মেসেজ দিয়ে শুরু হয়েছে। Thank you universe, thank you angel, thank you. Avoiding, blocking, pushing away, escaping. আচ্ছা, কেউ অ্যাভয়েড করেছিল। আচ্ছা, আমি আগে ক্ল্যারিফিকেশানটা নিয়ে নেব। Please clarification. Escaping, avoiding. দেখো, দেখেছো আজকের মেসেজ বোধহয় শুধুই প্রেমের। যে তোমার সাথে, যে তোমাকে তোমার থেকে পালিয়েছিল, এসকেপ করেছিল, তোমাকে অ্যাভয়েড করেছিল, ব্লক করেছিল, আজকের সেই মানুষটার মনেই কিন্তু তার প্রথমত তো তার অ্যাওয়েকেনিং হয়েছে। এখানে প্রথম মেসেজটাই ডিভাইন মাস্কুলাইন দিয়ে শুরু হয়েছে। তো এখানে তার তো অ্যাওয়েকেনিং হয়েছে প্রথমত তো বলবো, সেটা তুমিও হতে পারো, তোমার জীবন সংক্রান্ত কোনো মানুষও হতে পারেন, যিনি পালিয়েছিলেন সম্পর্কটা থেকে, যিনি সম্পর্কটাকে অ্যাভয়েড করেছিলেন, তার অ্যাওয়েকেনিং হয়েছে। এবং দেখো একই মেসেজ যে তার মনে ভালোবাসার ওভারফ্লো হচ্ছে এবং তিনি তার ভালোবাসার কাপটা নিয়ে এগোতে চাইছেন। এখানে তো শুধু ওভার ওভারফ্লো দেখিয়েছে, আর এখানে দেখাচ্ছে তিনি তার তিনি তার কাপটা নিয়ে তোমার দিকে এগোতে চাইছেন এবং শান্তির প্রস্তাব আনতে চাইছেন, সম্পর্কের মধ্যে শান্তির বার্তা আনতে চাইছেন, শান্তির প্রস্তাব আনতে চাইছেন, শান্তি প্রতিস্থাপন করতে চাইছেন, ভালোবাসার হাত বাড়াতে চাইছেন। আনকন্ডিশনাল লাভ তিনি ফিল করছেন। যে সম্পর্কটা অ্যাভয়েড করেছিল, যে সম্পর্ক থেকে পালিয়েছিল, তার মনের আজকের এই অবস্থা। সেটা তুমিও হতে পারো, তোমার জীবন সংক্রান্ত কোনো মানুষ, তিনি যদি তোমাকে ছেড়ে গিয়ে থাকেন, তোমায় অ্যাভয়েড করে থাকেন, তোমাকে ব্লক করে দিয়ে থাকেন, তাহলে তিনি তার মনে হচ্ছে যে এবার আমাকে এই কাপটা তার দিকে এগোতে হবে বা আগামী দিনে তিনি এটা করবেন। এটাই শুভেচ্ছা। Thank you, thank you universe, thank you angel, thank you. প্রভাতী শুভেচ্ছা। Intimacy, intimacy, bonding, sexual bonding. আচ্ছা, এরকম তো কার্ড কদিন ধরেই আসছে যে কেউ তোমার সাথে ইন্টিমেট হতে চাইছে, আচ্ছা, বা তুমি কারোর সাথে চাইছো। Please clarify intimacy, please clarify intimacy. Thank you, thank you. দেখো, সিদ্ধান্তহীনতায় ছিল সেই মানুষটা এতদিন, এতদিন সিদ্ধান্তহীনতায় ছিল। যে মানুষটা আজ তোমার থেকে তোমার সাথে ইন্টিমেসি চাইছে, বা তুমি বা তুমি কারোর সাথে ইন্টিমেসি চাইছো, সেই মানুষটার সাথে যদি এটা তুমি হও, তাহলে তুমি ইনডিসিশনে ছিলে, মানে তুমি সিদ্ধান্ত নিতে পারছিলে না যে তোমার কি সত্যি ওই মানুষটার দিকে যাওয়া উচিত, ওই মানুষটার দিকে গেলে কি তোমাদের দুজনেরই মঙ্গল হবে বা তোমার কোনো মঙ্গল হবে, তোমার ভুল হয়ে যাচ্ছে না তো, বা কেউ হয়তো তার সম্বন্ধ সম্বন্ধে তোমাকে এমন কিছু বলেছিল যার জন্য তুমি তার থেকে সরে এসেছিলে, এরকম একটা এনার্জি আসছে। এটা তুমি হতে পারো বা তোমার জীবন সংক্রান্ত কোনো মানুষ হতে পারেন। মানে এই ইন্টিমেসিটা যিনি চাইছেন তিনি এতদিন সিদ্ধান্তহীনতায় ছিলেন, কিন্তু এখন তিনি ফিল করছেন যে না, আমাকে ওর দিকে যেতেই হবে। তার ভেতর থেকে একটা পুশ আসছে যে না, আমাকে ওর দিকে যেতেই হবে, আমাকে ওর কাছে যেতেই হবে, ওর কাছে গেলেই আমার যেন সব ফুলফিলমেন্ট রয়েছে, সেখানেই রয়েছে আমার সমস্ত ইমোশনালি ফুলফিলমেন্ট। ওকে, তো যিনি ডিসিশান এতদিন নিতে পারেননি, এটা তিনি, সেটা তুমিও হতে পারো, তোমার মানুষটি। উনি যদি এতদিন তোমার কাছে আসার ডিসিশান নিতে পারছিলেন না, তাহলে অলরেডি উনি নিচ্ছেন এবং আগামী দিনে উনি আসবেনও। হ্যাঁ, thank you, thank you universe, thank you. প্রভাতী শুভেচ্ছা, প্রভাতী শুভেচ্ছা। অ্যাপোলজি, দেখো, অ্যাপোলজি, ফরগিভনেস, রিটার্ন, সরি। কেউ তোমার কাছে ক্ষমা চাইতে চাইছে। দেখো, ক্ষমা চাইতে এই কারণেই চাইছে, কারণ দেখো একের পর এক কার্ড বেরিয়ে আসছে। কেন কি এতদিন তিনি ডিসিশান নিতে পারেননি, ডিসিশান নিতে পারেননি বলে তোমার ইমোশনালি তোমার থেকে ডিট্যাচড ছিলেন, এবং ডিট্যাচড ছিলেন বলে তুমি হয়তো অনেক দূরে চলে গেছো। তো এখন তার মনে হচ্ছে যে সে ভুল করেছে, কেন কি তার মনে সে এখন ফিল করছে, সে এখন ইমোশনের সাথে কানেক্টেড, সে ফিল করছে যে হ্যাঁ, আমি এই মানুষটিকে ভালোবাসি। এই যে গল্পটা আমি বলছি, এটা তোমারও হতে পারে, তোমার মানুষটিরও হতে পারে। তো যারই এটা গল্প, সে অ্যাপোলজি চাইছে, সে ফরগিভনেস চাইছে, সে ক্ষমা চাইছে, বা সে রিটার্ন করতে চাইছে, সে সরি চাইছে। এটা তুমিও হতে পারো। তুমি যদি এতদিন ভুগছিলে, ডিসিশান নিতে পারোনি, তাহলে তুমি তার কাছে ক্ষমা চাইতে চাও বা ক্ষমা চাও তার কাছে, চাওয়ার একটা ইচ্ছা আছে তোমার কাছে, বা তুমি রিটার্ন যেতে চাও তার কাছে, বা তিনি হ্যাঁ, তোমার মানুষটি তিনি তোমার কাছে ক্ষমা চাইছেন বা চাইতে চাইছেন, চাইবেন আগামী দিনে। এটা ইউনিভার্সাল ব্লেসিংস তোমাদের জন্য যে তিনি ক্ষমা চাইবেন, তিনি রিটার্ন আসবেন, তিনি সরিও বলবেন। ওকে, thank you. এটা আমি আর ক্ল্যারিফিকেশানই নিলাম না, নেওয়ার দরকারও নেই। Thank you. প্রভাতী শুভেচ্ছা আমার ভিউয়ার্সদের জন্য, প্রভাতী শুভেচ্ছা। Thank you, thank you. Witchcraft, কেউ স্পেল করেছিল বা তুমি করেছিলে, হতেই পারে তুমি কাউকে পাওয়ার জন্য করেছিলে, কি অ্যাকচুয়াল হয়েছিল আমি দেখব। Please clarify witchcraft, please clarify witchcraft. আচ্ছা, এখানে তোমার ওপরে যদি কোনো ব্ল্যাক ম্যাজিক, কোনো স্পেল হয়ে থাকে, আগামী ন দিনের মধ্যে বা ন সপ্তাহর মধ্যে, বা ন দিন ন সপ্তাহকে আমি ছেড়েই দিলাম, এই কার্ডটা হচ্ছে ফ্রি হওয়ার কার্ড, ফ্রি, যে কোনো সিচুয়েশান থেকে ফ্রি। মানে যদি তোমার ওপরে উইচক্রাফট বা এরকম স্পেল বা কিছু করা হয়ে থাকে, ব্ল্যাক ম্যাজিক, তুমি আগামী দিনে ফ্রি হয়ে যাচ্ছ। আগামী দিনে ওই ওইটার প্রভাব তোমার জীবন থেকে কেটে যাচ্ছে, তোমার উপর থেকে কেটে যাচ্ছে। এটাই ইউনিভার্সের ব্লেসিংস। প্রভাতী শুভেচ্ছা। ব্ল্যাক ম্যাজিকের এনার্জি রিমুভ হয়ে যাচ্ছে, আগামী দিনে তুমি ফ্রি হয়ে যাচ্ছ, স্বতঃস্ফূর্ত হচ্ছ। তোমার স্বতঃস্ফূর্ততাকে যদি দাবিয়ে রাখা হয়েছিল ব্ল্যাক ম্যাজিকের দ্বারা, তোমার উদ্যম উদ্দীপনা সব কিছুকে যদি দাবিয়ে রাখা হয়েছিল ব্ল্যাক ম্যাজিকের দ্বারা, তো সেটা আগামী দিনে কেটে যাবে, ইউনিভার্সাল ব্লেসিংসে কেটে যাবে। তুমি ফ্রি, মুক্ত হতে চলেছ। Okay, thank you universe, thank you angel. প্রভাতী শুভেচ্ছা আমার ভিউয়ার্সের জন্য, প্রভাতী শুভেচ্ছা আমার ভিউয়ার্সের জন্য। Thank you, thank you angel. Memories, দেখো এখানে কেউ, তুমি হতে পারো বা তোমার মানুষটি হতে পারে, এখানে কেউ পুরনো দিনের কিছু ঘটনা, কিছু কথা, তোমাদের পুরনো দিনের ছবি থাকলে ছবি, বা তোমাদের পুরনো দিনের কাটানো কিছু সময় এবং কিছু শক্ত কথা এবং কিছু মিষ্টি কথা, কিছু তেতো কথা এবং কিছু মিষ্টি কথা, যাই তোমাদের মধ্যে হয়েছিল সবটা কেউ ভাবছে, সবটা কেউ ভাবছে। হয় তুমি ভাবছো, নয়তো এটা তোমার জীবন সংক্রান্ত কোনো মানুষ তিনি ভাবছেন। কিছু মিষ্টি কথা যেটা তোমাদের মধ্যে হয়েছিল, আর কিছু তেতো কথা, বিটার সুইট, কিছু তেতো কথাও হয়েছিল, শক্ত কথা হয়ে যায় অনেক সময় রিলেশনশিপে, তো সেটা নিয়ে তিনি ভাবছেন। কেউ তোমাকে মনে করছে বা তুমি কাউকে মনে করছো, এটা শুধু রিলেশনশিপ নাও হতে পারে, এটা যে কোনো রিলেশন, যে কোনো সম্পর্কেও হতে পারে। আমি দেখবো, ক্ল্যারিফিকেশন নেব। Please clarify memories, please clarify, Please clarify memories, memories. Thank you, thank you. O hermit mode, তোমরা নো কন্ট্যাক্টে যারা আছো, একদম যাদের মধ্যে ইমোশনাল কোনো আদান প্রদান হচ্ছে না, তুমিও একা হয়ে গেছ, মানে তুমিও তোমার মতন আলাদা, সে তার মতন আলাদা। হারমিট মোডে যদি যারা আছো পার্টনারের থেকে, তার পার্টনার বা অবশ্যই অবভিয়াসলি তোমার কথা ভাবছে। মেমোরিজ, তিনি স্মরণ করছেন, তিনি মনে করছেন যে তোমার সাথে কাটানো কিছু খারাপ মুহূর্ত, কিছু ভালো মুহূর্ত, সব কিছু মানে রিমাইন্ডার, তিনি আবার মনে করছেন, তিনি রোমন্থন করছেন, বুঝেছো? এটা তুমিও হতে পারো, এটা তুমিও হতে পারো যে তুমি ভাবছো তোমার মানুষটির থেকে তুমি আলাদা হয়ে গেছো, আলাদা হওয়ার পরে তোমার মধ্যে অনেক কিছু আন্ডারস্ট্যান্ডিং এসেছে, বা এটা ওই মানুষটির মধ্যেও কিন্তু, এটা তুমি হতে পারো বা তোমার মানুষটি হতে পারে, একটা আন্ডারস্ট্যান্ডিং এসেছে যে অ্যাকচুয়াল ঘটনাটা কী ছিল, অ্যাকচুয়ালি কী ঘটলো, অ্যাকচুয়ালি আমার কি করার ছিল বা আমার আমি কি করলাম না, সবটা নিয়ে না তিনি তার মধ্যে আরও বেশি নলেজ আসছে, দৃষ্টিভঙ্গির মধ্যে পরিবর্তন আসছে এবং তিনি স্মৃতিচারণ করছেন তোমাদের নিয়ে, বা এটা তুমিও হতে পারো। আর প্রভাতী শুভেচ্ছা মহামান্য অ্যাঞ্জেল ইউনিভার্স, প্রভাতী শুভেচ্ছা। মাস্ক, প্রিটেন্ডিং, আচ্ছা please clarify mask pretending, please clarify mask pretending, please clarify mask. Queen of Pentacles, please clarify mask pretending, Empress. আচ্ছা, এখানে এসছিল ডিভাইন মাস্কুলাইন, তাই তো? প্রথম কার্ডটা ডিভাইন মাস্কুলাইন, এই কার্ড দিয়ে শুরু হয়েছিল রিডিংটা। আর এমপ্রেস হচ্ছে ডিভাইন ফেমিনাইন, ওকে? তো এখানে ইউনিভার্স বলছেন, অ্যাঞ্জেল বলছেন যে তুমি যদি তোমার ডিভাইন ফেমিনাইনকে চিনে গিয়ে থাকো তাহলে তার সামনে মাস্ক পরে থেকো না, মানে প্রিটেন্ড করো না। তুমি যদি বুঝেই থাকো যে এই আমার এমপ্রেস, এই আমার কি কুইন অফ পেন্টিকলস বা এই আমার জীবনসাথী, তাহলে তার সামনে মাস্ক পরে থাকার কী প্রয়োজন? তাকে তার সামনে প্রিটেন্ড করা যে আমি তোমাকে ছেড়ে খুব ভালো আছি, আমি এই আছি, আমি সেই আছি, আমি আমার কোনো সমস্যাই নেই, মানে এইগুলো কিন্তু অ্যাকচুয়ালি আমরা করে থাকি। অ্যাকচুয়ালি আমরা ভালো থাকি না, আমাদের মনের মানুষকে ছেড়ে আমরা ভালো থাকি না, কিন্তু আমরা প্রিটেন্ড করি যে আমাদের কোনো প্রবলেম নেই। এইখানেই কিন্তু ইউনিভার্স বলছেন যে ট্রু সেলফে আসো, বা বা এটাও হতে পারে যে তোমাদের যিনি ডিভাইন ফেমিনাইন তিনি প্রিটেন্ড করছেন যে তার কিছু যায় আসে না, কিন্তু অ্যাকচুয়ালি তার যায় আসে। বুঝতে পেরেছ? মানে দুদিক থেকেই হতে পারে। এখানে যারা ডিভাইন ডিভাইন ফেমিনাইন রয়েছে তারা কাজে হয়তো সত্যিই ব্যস্ত, সত্যিই হয়তো দেখো এখানে কুইন অফ পেন্টিকলস এসছে, অর্থাৎ তারা সত্যিই সেলফ ফোকাসড, কিন্তু সেলফ ফোকাসড হলেও তারা কিন্তু তোমাকে ভালোবাসে, তোমার প্রতি তার একটা টান রয়েছে। সে প্রিটেন্ড করে যে তার কিছু এসে যাচ্ছে না, কিন্তু অ্যাকচুয়ালি তার টান আছে। তার ডিভাইন মাস্কুলাইনের প্রতি তার অবশ্যই টান রয়েছে। সে কখনোই তার ডিভাইন মাস্কুলাইনকে ভুলে যায়নি। সে কাজের মধ্যে ফোকাস থাকতে পারে, কিন্তু সে ভুলে যায়নি। হ্যাঁ, আর এটা অপোজিট থেকেও এটা হতে পারে যে ট্রু সেলফে আসতে বলছে, যে যদি এখানে ডিভাইন মাস্কুলাইন তোমরা যদি তুমি যদি এখানে তোমার ফেমিনাইনকে চিনতে পেরেছো, কিন্তু তাও তুমি তাকে প্রিটেন্ড করছো যে তোমার কিচ্ছু এসে যাচ্ছে না, তুমি তোমার মতোই আছো, তার দিকে কোনো এনার্জি শো করছো না, তাহলে তাকে করো, প্রিটেন্ড করার কোনো দরকার নেই। প্রিটেন্ড করলে এই ইউনিয়নটা কিন্তু কোনোদিনই হবে না। ওকে, thank you. আরেকটা চ্যানেল হলো, ও মাই গড, এখানে কেউ মাস্ক পরে আছে তোমার ডিভাইন ফেমিনাইনকে তোমার থেকে আলাদা করার জন্য কেউ মাস্ক পরে আছে, যেটা তোমার পরিবারের কেউ। ভালো করে শুনে দেখো, শুনে রাখো। এটা বিশেষ করে যারা মাস্কুলাইন, আমি তাদের ক্ষেত্রে বলছি, এটা মাস্কুলাইনদের জন্য। রিলেশনশিপে যে মাস্কুলাইন আছে তার পরিবারের কেউ, তার পরিবারের কোনো ফেমিনাইন ক্যারেক্টার বাধা হয়ে দাঁড়াচ্ছে, মুখোশ পরে আছে, মুখোশ পরে এমন কিছু বোঝাচ্ছে, এমন কিছু করছে যার জন্য তোমার মাস্কুলাইন ফেমিনাইনের কাছে আসতে পারছে না। তোমার যারা তোমার যিনি মাস্কুলাইন, ডিভাইন মাস্কুলাইন, তিনি তোমার কাছে কেন আসতে পারছেন না জানো? কেন কি মাঝখানে তার পরিবারের কোনো ফেমিনাইন এনার্জি তাকে বাধা দিচ্ছে, মাস্ক পরে এমনভাবে বাধা দিচ্ছে যে তিনি বুঝতে পারছেন না যে এটা বাধা দেওয়া হচ্ছে। তিনি ভাবছেন যে এটা তো নর্মাল ব্যাপার, কিন্তু তিনি এমনভাবেই প্রিটেন্ড করছেন যেন তিনি তার খুব আপন, কিন্তু অ্যাকচুয়ালি তিনি বাধা দিচ্ছেন তোমার কাছে আসতে। এইটা আমার চ্যানেল হলো রাখার পর।
তোমার মাস্কুলাইন বুঝতে পারছে না, বাট তিনি বুঝতে পারবেন, তিনি বুঝতে পারবেন, তার জাগরণ ঘটবে। Thank you, thank you. প্রভাতী শুভেচ্ছা, প্রভাতী শুভেচ্ছা, এইটাই লাস্ট। হ্যাঁ, অনলি you, কি বলেছিলাম? অনলি you এসছিল তখন আমি বলেছিলাম যদি আসার হয় আবার আসবে, আমি ঢুকিয়ে দিয়েছিলাম, দেখো চলে এসছে। তার মানে এই কার্ডটা তোমাদের জন্যই আজকে প্রভাতী শুভেচ্ছায় ছিল। ওকে বন্ধুরা, অনলি you, কেউ এটা ফিল করছে আজকের দিনে দাঁড়িয়ে যে শুধুই তুমি, কেউ ক্রেভ করছে তোমাকে পাওয়ার, সে ফিল করছে যে শুধু তুমিই তুমি আমার জীবনে। Please clarify only you. এখানে আমার মনে হচ্ছে কিছু বাধা রয়েছে। Only you, please clarify only you. Realization, দেখেছো? কেউ রিয়েলাইজ করছে। এস অফ সোর্স, দেখো মেঘের মধ্যে থেকে হাতটা বেরোচ্ছে, অর্থাৎ মেঘে ঢাকা ছিল এই সম্পর্কটা, সত্যতা মেঘে ঢাকা ছিল। এই এনার্জিটা হতে পারে। এই যে মাস্ক পরে কেউ, তার পরিবারের কেউ মাস্ক পরে তোমার কাছে আসতে দিচ্ছিল না। এখানে উইচক্রাফটেরও এনার্জি এসছিল না, স্পেলেরও এনার্জি এসছে। তো এরকম করে না কেউ কাউকে আটকে রেখেছিল তোমাকে সেই মানুষটির কাছে যেতে বা সেই মানুষটিকে তোমার কাছে আসতে কেউ আটকে রেখেছিল। এই যে মেঘে ঢাকা ছিল সবটা, এবার মেঘের থেকে হাতটা বেরিয়ে এসছে, মানে সব কিছু ক্লিয়ার। এস অফ সোর্স মানে সবটা ক্লিয়ার হয়ে গেছে। আমি তখনও বললাম না যে এটা ক্লিয়ার হয়ে যাবে, দেখো তার পরের কার্ডটাই এই মানুষটাই ফিল করছে অনলি you, শুধুই তুমি। তিনি ক্রেভ করছেন তোমার দিকে আসার জন্য, তোমার প্রতি উনি প্রচণ্ড অ্যাটাচমেন্ট ফিল করছেন এবং তিনি কমিউনিকেশান চান, তিনি কিছু বলতে চান। তার কাছে সবটা ক্লিয়ার হয়ে গেছে যে তুমি তুমি, তার জীবনে শুধু তুমি তুমি। তো বন্ধুরা, এই ছিল আজকের রিডিং। রিডিং যদি ভালো লেগে থাকে বা কোথাও তোমাদের এতটুকু হেল্প হয়ে থাকে, আমার ভীষণ ভালো লাগবে। ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। টাটা।